এখান থেকে ভিডিওটা শুরু করলাম আমার প্রিয় খাবার থেকে। বাঁধাকপি প্রিয় খাবার, কিন্তু আজকের রান্নাটা একদমই ভালো হয়নি, জল রয়ে গেছে। শুকনো শুকনো ভাজা খেতে আমার অনেক ভালো লাগে। আর যে কোনো সবজি অনেকবার খেলে ভালো লাগে না, কিন্তু বাঁধাকপি কেন জানি না আমার অনেকবার খেলেই ভালো লাগে। কিন্তু রান্নাটা হতে হবে অনেক স্বাদ করে, মানে জল থাকবে না, শুকনো শুকনো ভাজা। আর এখন আজকেরটা একদম ভালো হয়নি। আর এখান থেকে শুরু করছি যে আলুটা অল্প গালিয়ে দিচ্ছি, কারণ জলটা শুকিয়ে যাবে। কিন্তু জলটা শুকায়নি, ভাবছিলাম আর কি জলটা শুকিয়ে যাবে, কিন্তু জলটা শুকানো হয়নি। আর তারপর এখন আর ভিডিও করতে পারলাম না, পরের দিন সকালে ভিডিও করেছি। এই যে দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো ছেলেকে নিয়ে পড়তে বসে, চাটা খেয়ে ছেলেকে এরকম কুলিয়ে নিয়ে এইরকম করে পড়াতে হয়, তারপর ছেলে পড়বে। এরকম করে করে না পড়ালে ও পড়তেই চায় না। আর অল্প কয়েকদিন পড়তে নিয়ে বসা হয়নি, ভুলে গেছে, এরকম হয়। তার জন্য ওকে নিয়ে পড়তে বসেছি। আমার বিছানা কোনো গুছানো হয়নি। তারপর রান্না বসিয়ে দিলাম। এখানে দেখো রাস্তার কিনারে গাড়ি যাচ্ছে, তার জন্য গাড়ির শব্দ হচ্ছে। আর এই যে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর সব সময় ঘরের নোংরামো দিয়ে ঘরের কাজ মানে ভিডিও শুরু করি আজকে সকালে। এই যে সকাল নয়, আমার এখন টাইম হচ্ছে 2টো বা 3টে হয়ে যাবে। এই যে ঘরটা মুছে নিলাম, এই মাত্র স্নান করে আসলাম। আর ছেলের চুলটা উল্টো পড়েছে। আর এই যে দেখো ঘরটা মুছিয়ে নিয়েছি আজকে। সব সময় নোংরা দিয়ে ভিডিও শুরু করি আর কি, ঘর অগোছালো থাকে। আজকের ভিডিওটা শুরু করলাম, ঘরটা গুছালাম। আর এই যে ছেলে স্নান করে এসেছে। আর আমার ছেলে নতুন জুতো উল্টো লেগেছে। আর ঘরটা লাগিয়ে গিয়েছিলাম বান্দর ঢুকে যাবে, তাও বান্দর ঢুকে যায়, দরজাটা লাগিয়ে যেতে হয়। আর এই যে ছেলে প্রথমেই এসে এখন ভাত খাবে, আমার মতো স্নান করেই পেটে লেগে যায় ছেলের, আমারও পেটে লেগে যায়। আর এই যে এখন দেখো এখানে ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি যে নিরামিষ সবজি, ছেলে একদমই খেতে চায় না, ওকে খাইয়ে দিলে তারপর ও খাবে।
আর দেখো এখানে ছেলের জুতোটা আমার তো অনেক ভালো লেগেছে, জানি না, ছোটো ছোটো জুতো দেখতে অনেক ভালো লাগে। অল্প ছোটো হয়ে গেছে। আর ছেলে সবজি কি খায় না, আর আমি যদি ভাত মানে খাইয়ে দিই তারপরও বুঝবে না। আমি তো মেখে দিই ভাতের সঙ্গে সবজি। আজ বলছে মা আমাকে খাইয়ে দাও, তার জন্য খাইয়ে দিলাম। আর এইখানে দেখো এখন নতুন দেখতে পারছো, এটা তরকারিটা দেওয়া হয়েছে আমাদের ঘরে। আগে যেখানে থাকতাম সেখান থেকে যে কাগজ দেখে বোঝা যাচ্ছে কেউ দিয়েছে আমাদেরকে এটা। তো তারপর ছেলেকে এক টুকরা মাংস দিয়ে দিলাম, আর আমিও ছেলের বাটিতে অল্প খেয়ে নেব। সবজি সেরকম খাইনি, তার জন্য আমি অল্প খেয়ে নিয়েছি। এখন ছেলেকে নিয়ে ঘুমাবো, মানে ছেলেকে নিয়ে এখন অল্প যদি মানে না শোই তাহলে ও ঘর থেকে বের হয়ে মাটি গায়ে লেগে দেবে, তার জন্য বলছি অল্প আমরা মানে শুয়ে থাকবো। আর এই যে ছেলেকে নিয়ে শুয়ে আছি, আর এই যে অন্ধকার হয়ে গেছে। দরজা সব লাগিয়ে দিয়েছি না, তার জন্য অন্ধকার হয়ে গেছে, ঘরে কারেন্ট নেই, চার্জার লাইট দিয়ে রাতকে মানে যায়, তার জন্য। আর যে ছেলেকে নিয়ে শুয়ে নিলাম, শুয়ে অল্প দুষ্টুমি। তারপর ঘুম থেকে উঠে দেখি ছেলে আমার কিনারে নেই, ছেলে দরজা খুলে বাইরে বের হয়ে গেছে। অল্প সময় ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বের হয়ে এখন কোথায় যাব বলো? এখন আমার টয়লেটে যাওয়ার ব্যাগ দিয়েছে, তার জন্য দৌড়। এই যে আগে যে বাড়িতে থাকতাম, আমার শাশুড়ি মায়ের বাড়িতে যাচ্ছি। আমাদের এখানে কোনো বানানো হয়নি, নতুন হয়েছে তো তার জন্য। এই ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। তা আসলে ঘুম থেকে উঠলে দেখবে ব্যাগ দেবেই দেবে। আর প্রথমে ব্যাগ দিলে আমি অনেক সময় বিছানা থেকে উঠছি না, তার জন্য। আর এই যে ছেলে গেলেও কিন্তু হঠাৎ একটা কাজ করে নিল, দেখো আমি আর দেখালাম না, ও শরম লজ্জা বলতে কিছু।